কারিগরি শিক্ষা বোর্ডের সদ্য অব্যাহতিপ্রাপ্ত চেয়ারম্যান আকবর আলী খান তার স্ত্রীর অপরাধের দায় নিতে অস্বীকৃতি জানিয়েছেন। স্ত্রী অপরাধ করলে তাকে শাস্তি পেতে হবে, তবে সনদ বিক্রির বিষয়ে ব্যক্তিগতভাবে তিনি জানতেন না বলে জানান আকবর আলী খান। তবে গোয়েন্দা পুলিশ বলছে, দায়িত্বশীল জায়গা থেকে তিনি দায় এড়াতে পারেন না, তাকে নজরদারির মধ্যে রাখা হয়েছে। বিস্তারিত আহমদ বাবুর প্রতিবেদনে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
১ এপ্রিল কারিগরি শিক্ষা বোর্ডের প্রধান কম্পিউটার বিশেষজ্ঞ AKM শামসুজ্জামানের মধ্যপীরের বাগের বাসায় অভিযান চালায় গোয়েন্দা পুলিশ। এ সময় বিপুল পরিমাণ সনদসহ গ্রেপ্তার করা হয় শামসুজ্জামান ও তার সহযোগীকে। পরে কারিগরি শিক্ষা বোর্ডের সদ্য সাবেক চেয়ারম্যান আকবর আলী খানের স্ত্রী শেহেলা পারভিন সহ ৬ জনকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এর মধ্যে ৫ জন আদালতে স্বীকারোক্তি দিয়েছেন। এরই ধারাবাহিকতায় কারিগরি শিক্ষা বোর্ডের সনদ জালিয়াতি নিয়ে মিন্টু রোডে জিজ্ঞাসাবাদ করা হয় আকবর আলী খানকে। পরে সাংবাদিকদের প্রশ্নের সদুত্তর দিতে পারেননি তিনি।
যেহেতু একটি ঘটনা ঘটেছে এবং এর জন্য সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং এর যে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে তাদের শাস্তির ব্যবস্থা করা উচিত, সেই ক্ষেত্রে আমরা খুবই লজ্জিত এবং দুঃখিত।
আপনি তার স্বামী, আপনার স্ত্রী এখন কারাগারে, মানে বিষয়টা কেমন, কেন, কি জন্য মানে গ্রেপ্তার করা হয়েছে, কি
জি জি।
তার সংশ্লিষ্টতা নিয়ে আপনার কি মতামত?
কি মনে হয়? হ্যাঁ, কি মতামত?
না, আমি আমার মতামত আমি জানি না, তাই তিনি ভুল করছে কিনা আমি জানি না। এমন গোয়েন্দা সংস্থা কি তথ্য পেয়েছে আমি জানি না। অবশ্যই যেহেতু আমি বোর্ডের প্রধান, সেই হিসেবে আমার দায় আমি এড়াতে পারি না।
তবে গোয়েন্দা পুলিশ বলছে, দায় এড়ানোর সুযোগ নেই চেয়ারম্যানের, তাকে অধিকতর জিজ্ঞাসাবাদ করা হবে।
একজন চেয়ারম্যান কোনোভাবেই এই দায় এড়ানোর কোনো সুযোগ নেই। তাকে আমরা এক দুদিনের সময়ও দিব, সে তার সঠিক ব্যাখ্যা আমাদের কাছে হাজির করবেন। ব্যাখ্যা যদি সে সঠিক ব্যাখ্যা হাজির করতে না পারেন, আর এই ঘটনার সার্টিফিকেট জালের ঘটনা, তার যদি কোনো অনৈতিক কোনো ঘটনা আমরা সুনির্দিষ্ট প্রমাণ পাই, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমাদের নজরদারিতে থাকবে।
এ ঘটনার সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেও জানিয়েছে গোয়েন্দা পুলিশ।
যারা এই ঘটনার সাথে জড়িত তাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এই বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না।
আহমদ বাবু, Ekushey television, Dhaka.